প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ভারতীয় হাইকমিশনকে আমরাই সুরক্ষা দেব, দাবি লস্কর যোগ থাকা বাংলাদেশি জঙ্গি নেতার। আইসিসির নিয়মের প্যাচে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা আটকে যাচ্ছে বিস্ময় বালক বৈভব সূর্যবংশীর। জয় নিতাই, জনতার কাছে ক্ষমা চেয়ে মতুয়াগড়ে অডিও বার্তা প্রধানমন্ত্রীর। মতুয়াদের নাগরিকত্ব নিয়ে বড় ঘোষণা, কাল নদিয়ায় গডকরিকে নিয়ে হাজির হচ্ছেন মোদী। মোদির সভায় যাওয়ার পথেই মর্মান্তিক মৃত্যু বিজেপি সমর্থকদের। এসআইআর বিতর্কের মধ্যেই আজ মতুয়াগড়ে প্রধানমন্ত্রী, উদ্বোধন শিলান্যাস জাতীয় সড়ক প্রকল্পের। নদিয়ায় সভার আগে তৃণমূলকে কড়া বার্তা মোদির, এসআইআর আবহে রাজনৈতিক চাপানুতোর তুঙ্গে। ঢাকায় চরম অপমানিত নাহিদ ইসলাম, এনসিপির পর্দাফাঁস বাম ছাত্রনেতা মেঘমল্লার বসুর। ভাগ্যের চাকা ঘুরে গেল হার্দিক পান্ডিয়ার, টি টোয়েন্টি বিশ্বকাপে টিম ইন্ডিয়াকে আবার নেতৃত্ব দেবেন। বিহারের বিপুল জয় পশ্চিমবঙ্গেও জয়ের পথ খুলে দিয়েছে, ভার্চুয়ালি সভায় তৃণমূলকে তুলোধনা মোদির। এসআইআর আতঙ্কের মাঝেই আজ মতুয়াগড়ে মোদি, নদিয়ায় প্রধানমন্ত্রীর মেগা সফর ফিরে টানটান উত্তেজনা। ঘন কুয়াশার জের, রানাঘাটে নামতেই পারল না মোদির হেলিকপ্টার, ফিরল কলকাতায়। হিঙ্গলগঞ্জের জনসভা করতে পারলেন না শুভেন্দু, হুঙ্কার দিলেন ফের যাওয়ার। পদ্মপাড়ে তুঙ্গে বিদ্বেষ, ভারতের সম্পত্তি রক্ষা করব, জেনারেল দ্বিবেদীকে ফোনে বার্তা বাংলাদেশের সেনাপ্রধানের। মেসির কনসার্টে মাঠেই উপস্থিত ছিলেন মন্ত্রী ঘনিষ্ঠ তিনশো জন, পুলিশি জেরায় বিস্ফোরক মন্তব্য শতদ্রু দত্তর। শুনানির আগেই নথি জমা দিলে মিলবে রেহাই, তিন লক্ষ আনম্যাপড ভোটারের স্বস্তি দিচ্ছে কমিশন। মোদির সভায় যোগ দিতে এসে মর্মান্তিক দুর্ঘটনা, তাহেরপুরে ট্রেনের ধাক্কায় মৃত চার। ভবিষ্যৎবাণী করলেন জয়া বচ্চন দু হাজার ছাব্বিশ সালে বাংলায় মমতার প্রত্যাবর্তন নিয়ে। আইএসআইএস এর ঘাঁটি ভেঙে গুঁড়িয়ে দিলেন ট্রাম্প, সেনা হত্যার প্রতিশোধে জ্বলে উঠল মার্কিন মুলুক, ধুলোয় মিশল। হিন্দু খুন থেকে সংবাদ মাধ্যমের ওপর হামলা, দায়কার ইউনূসের ওপর চাপ বাড়িয়ে প্রশ্ন রাষ্ট্রসংঘের। ময়মনসিংহে যুবককে পিটিয়ে খুন এবং দেহ জ্বালিয়ে দেওয়ায় ঘটনায় সাতজন গ্রেফতার, বিবৃতি দিয়ে জানালেন ইউনূস। খুনিরা যদি বর্ডার ক্রস করে পাঁচ থেকে সাত ঘন্টায় কেমন করে গেল, প্রশ্ন হাদির ভাইয়ের। ট্রাম্পের হুঙ্কার, সিরিয়ায় শুরু অপারেশন হকাই স্ট্রাইক, তছনছ সত্তরটি জঙ্গি ঘাঁটি। বিরাট গর্ত খুঁড়ে নিজেকে কবর দিতে ইচ্ছা করছে, বাংলাদেশের ভয়াবহতায় ভেঙে পড়লেন ইউনূসের উপদেষ্টা। মোদির কপ্টার নামতে বাধা, মতুয়া বিক্ষোভের মাঝেই নাগরিকত্ব নিয়ে বিরাট ঘোষণা শুভেন্দুর। ভারত সীমান্তে চলল গুলি, মৃত দুই বাংলাদেশি অনুপ্রবেশকারীর দেহ উদ্ধার বিজিবির। ফোনে টিকিট আর চলবে না, জালিয়াতি ঠেকাতে কড়া সিদ্ধান্ত ভারতীয় রেলের। অভিষেকের নির্দেশ, মোদির সভায় গিয়ে মৃতদের পরিবারের পাশে তৃণমূল, রিপোর্ট তলব রেল মন্ত্রকেরও।
ছক্কা হাঁকিয়েই ইনিংস শুরু করবেন, প্রেমিকাকে আগেই প্রতিজ্ঞা করেছিলেন হার্দিক। বাংলাদেশকে শেষ করতে ভারতের লাগবে মাত্র পনেরো মিনিট। ওপার বাংলার অরাজকতায় ক্ষোভে ফুঁসছেন কলকাতার তারকারা। বিতর্ক ছাপিয়ে নজরুলের পাশেই হাদির সমাধি, সংসদ ভবনে জনসমুদ্র, চরম উত্তেজনায় কাঁপছে বাংলাদেশ। রাজ্যের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে দীর্ঘ প্রতীক্ষার মাঝেই বিতর্কিত মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার এক অনুষ্ঠানে তিনি স্পষ্ট জানান, ডিএ দেওয়া বাধ্যতামূলক কোনো বিষয় নয়, তবুও রাজ্য সরকার প্রতি বছর আঠেরো শতাংশ হারে তা প্রদান করছে। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের দাবি, ডিএ কোনো দয়া নয়, বরং এটি কর্মীদের সাংবিধানিক অধিকার। এদিকে বকেয়া ডিএ মামলার চূড়ান্ত শুনানি শেষ হলেও সুপ্রিম কোর্টে এখনও রায়দান স্থগিত রয়েছে। কুড়ি ডিসেম্বর থেকে সর্বোচ্চ আদালতে শীতকালীন ছুটি শুরু হওয়ায় চলতি বছরের রায় পাওয়ার সম্ভাবনা ক্ষীণ হয়ে আসছে। উনিশে ডিসেম্বর ডিএ মামলার কোনো কার্যতালিকা প্রকাশিত না হওয়ায় কর্মীদের উৎকণ্ঠা আরও বেড়েছে। একদিকে আইনি লড়াই, অন্যদিকে মুখ্যমন্ত্রীর কড়া অবস্থান, সব মিলিয়ে বাংলার ডিএ ইস্যু এখন চরম অনিশ্চয়তার মুখে। নির্বাচন কমিশনের বড় সিদ্ধান্তে রাজ্য জুড়ে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়ায় বৈপ্লবিক পরিবর্তন এলো। বিএলও অ্যাপে যুক্ত হয়েছে রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সি নামক নতুন ফিচার। এর ফলে দু হাজার দুই সালের তালিকার সঙ্গে বর্তমান তথ্যের সামান্য অমিল বা বানানের ভুল থাকলে তা সরাসরি অ্যাপের মাধ্যমেই ঠিক করা সম্ভব হবে। বিএলওরা আন্ডারটেকিং দিলেই অনেক ক্ষেত্রে ভোটারদের আর সশরীরে শুনানিতে হাজির হতে হবে না। প্রায় তিরিশ লক্ষ মানুষের তথ্যগত বিভ্রান্তি দূর করতেই মূলত এই প্রযুক্তিগত আপডেট আনা হয়েছে। যাদের নাম এখনও পুরনো তালিকার সঙ্গে আনম্যাপড রয়ে গেছে, প্রয়োজনীয় নথি আপলোড করে তাদের সমস্যারও দ্রুত সমাধান মিলবে। ছাব্বিশ বা সাতাশে ডিসেম্বর থেকে শুনানি শুরু হওয়ার কথা থাকলেও এই নতুন ফিচারের কারণে সাধারণ মানুষদের দীর্ঘদিনের হয়রানি ও ভোগান্তি অনেকটাই কমবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। বিহারের পর এবার পশ্চিমবঙ্গ, ঠিক এরকম বার্তাই উঠে এলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যে। ঘন কুয়াশার কারণে সরাসরি সভার জায়গায় অর্থাৎ নদিয়ার তাহেরপুরে নামতে পারেনি নরেন্দ্র মোদীর হেলিকপ্টার। আর সেখানে পৌঁছানো সম্ভব না হওয়ায় দমদম বিমানবন্দরের লাউঞ্জে বসেই ভার্চুয়াল মাধ্যমে সভার ভাষণ দেন মোদী। বক্তৃতার শুরুতেই মোদী বলেন, সম্প্রতি জিএসটি সংক্রান্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে এবং রাজ্যে দুটি বড় সড়ক প্রকল্পের কাজ শুরু হয়েছে, যার ফলে যোগাযোগ ব্যবস্থার আরও উন্নতি হয়েছে। বিহারের প্রসঙ্গ টেনে তিনি বলেন, গত মাসে বিহারে এনডিএ সরকারের জনাদেশ তৈরি হয়েছে। তারপরেই বলেছিলাম যে গঙ্গাজি বিহার থেকে প্রবাহিত হয়ে সোজা গঙ্গায় পৌঁছয়। গঙ্গা বাংলাতেও বিজেপির জয়ের জন্য রাস্তা তৈরি করেছে। বক্তৃতায় বাংলার ইতিহাস এবং আবেগের প্রসঙ্গ টানেন প্রধানমন্ত্রী। তিনি বলেন যে সংসদে সম্প্রতি বন্দে মাতরমের গুণগান হয়েছে। এই বাংলাতেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হয়েছে, যার লেখাই স্বাধীনতা আন্দোলনের সময় দেশের মন্ত্র হয়ে উঠেছিল। মোদির দাবি, আজ বিকশিত ভারতের মন্ত্রও বন্দে মাতরম। তারপরেই বিহারের জঙ্গলরাজের প্রসঙ্গ তুলে তিনি বলেন যে বিহারে জঙ্গলরাজের অবসান ঘটিয়েছে বিজেপি।
তার অভিযোগ, পশ্চিমবঙ্গেও এখন ঠিক একই রকম অবস্থা চলছে। গ্রাম, শহর, পাড়া সব জায়গাতেই আওয়াজ আসছে, মানুষ মুক্তি চায়। পাশাপাশি তিনি জানান যে বাংলার জন্য আরও কাজ করতে চান তিনি। আবেগী সুরে মোদী বলেন যে বাংলার মানুষের কাছে নিজের দুঃখ প্রকাশ করতে চাই। তৃণমূল চাইলে মোদীর বিরোধ করুক, বিজেপির বিরোধ করুক, কিন্তু বাংলার উন্নয়নগুলো কেন আটকে রাখা হচ্ছে? মোদীর বিরোধ করুন, কিন্তু বাংলার উন্নয়ন আটকে রাখবেন না। এই রাজ্যের মানুষদের কষ্ট দিয়ে পাপ করবেন না। শেষে অনুপ্রবেশ প্রসঙ্গেও কথা বলেন তিনি। মোদী বলেন, অনুপ্রবেশকারীদের গো ব্যাক বলা উচিত, কিন্তু সেটা না বলে ওরা গো ব্যাক মোদী। একই সঙ্গে তিনি বাংলার মানুষকে বিজেপিকে একবার সুযোগ দেওয়ার আবেদনও জানান। সব মিলিয়ে বিহারের পর বিজেপি যে বাংলাকেই পরবর্তী রাজনৈতিক লড়াইয়ের বড় ময়দান হিসেবে দেখছে, তা আজকের ভার্চুয়াল সভায় স্পষ্ট করে দিলেন প্রধানমন্ত্রী। বাংলাদেশে হিন্দু যুবককে গণপিটুনি, হত্যা ও দেহ জ্বালিয়ে দেওয়ার ঘটনায় সাতজনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। ময়মনসিংহ জেলায় সংঘটিত এই ঘটনাকে ঘিরে দেশজুড়ে তীব্র সমালোচনার মুখে পড়ে অবশেষে কঠোর অবস্থান নিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি স্পষ্ট জানিয়েছেন, এই নৃশংস হত্যাকাণ্ডে জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না। প্রশাসনের তরফে জানানো হয়েছে, নিহত যুবকের নাম দীপু চন্দ্র দাস, বয়স সাতাশ। তিনি একজন হিন্দু যুবক। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক বিবৃতিতে মোহাম্মদ ইউনূস জানান, দীপুকে নির্মমভাবে মারধর করা হয় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনাকে তিনি বর্বর ও অমানবিক বলে উল্লেখ করেন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন জানিয়েছে, এই মামলায় এখন পর্যন্ত সাতজন সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার হওয়া ব্যক্তিরা হলেন মোহাম্মদ লিমন সরকার, মোহাম্মদ তারিক হোসেন, মোহাম্মদ মানিক মিয়া, ইরশাদ আলী, নিঝুম উদ্দিন, আলমগীর হোসেন এবং মোহাম্মদ মিরাজ হোসেন আকান। প্রধান উপদেষ্টা জানান, র্যাব চোদ্দোর একটি দল ময়মনসিংহ জেলার বিভিন্ন এলাকায় সমন্বিত অভিযান চালিয়ে অভিযুক্তদের গ্রেফতার করে। ঘটনার তদন্ত চলছে এবং প্রয়োজনে আরও আইনগত পদক্ষেপ নেওয়া হবে বলেও জানানো হয়েছে। এই হত্যাকাণ্ডের ঘটনাটি এমন এক সময় ঘটে যখন তরুণ ছাত্রনেতা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর পর দেশজুড়ে উত্তেজনা ও হিংসা ছড়িয়ে পড়েছিল। উল্লেখ্য, গত বারোই ডিসেম্বর ঢাকায় আততায়ীরা হাদির মাথায় গুলি করে। গুরুতর আহত অবস্থায় তাকে চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়, যেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এরপরেই ঢাকা সহ একাধিক শহরে সহিংস বিক্ষোভ শুরু হয়। হিন্দু যুবক দীপুচন্দ্র দাসের হত্যাকাণ্ডে তীব্র নিন্দা জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকার জানিয়েছে, নতুন বাংলাদেশে এই ধরনের হিংসার কোনো স্থান নেই। সরকার আরও স্পষ্ট করেছে, এই জঘন্য অপরাধের সঙ্গে জড়িত প্রত্যেককে বিচারের আওতায় আনা হবে। ইউনূস প্রশাসন দেশবাসীর প্রতি শান্ত থাকার আহ্বান জানিয়ে গুজব ও উস্কানি থেকে বিরত থাকার অনুরোধ করেছে। আইন শৃঙ্খলা রক্ষা করা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার বলেও জানানো হয়েছে। সাম্প্রতিক সহিংসতার সময় সাংবাদিক ও বিভিন্ন সংবাদ মাধ্যমের দফতরের হামলার ঘটনার নিন্দা করেছে সরকার। বিশেষ করে প্রথম আলো ও the daily স্টারের অফিসে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে প্রশাসন।
গোটা ট্যুর শেষে ফিরে গিয়েছেন লিওনেল মেসি। তবে যুবভারতী ক্রীড়াঙ্গনে তাকে নিয়ে যে বিশৃঙ্খলা দেখা গিয়েছিল তার রেশ এখনও কাটেনি। মেসিকে কলকাতায় আনার প্রধান কারিগর ছিলেন শতদ্রু দত্ত। যুবভারতীর বিশৃঙ্খলার পরে তেরোই ডিসেম্বর শনিবার কলকাতা বিমানবন্দর থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। যুবভারতী কাণ্ডে ধৃত শতদ্রুকে চোদ্দ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত। যুবভারতীতে মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খলা কেন হয়েছে, তদন্তকারীদের জেরার সামনে এবার এই প্রসঙ্গে বিস্ফোরক দাবি করেছেন শতদ্রু দত্ত। গতকাল টানা জেরার মুখে পড়তে হয়েছিল শতদ্রুকে। সেখানে তদন্তকারীদের তিনি জানিয়েছেন, পিঠে হাত দেওয়া বা জড়িয়ে ধরা একেবারেই পছন্দ করেননি মেসি। বিদেশ থেকে আসা নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকদের বিষয়টি জানিয়েছিলেন। সূত্রের খবর, বারবার ঘোষণা করেও কোনো লাভ হয়নি বলেও জানিয়েছেন তিনি। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন, এত মানুষ কোথার থেকে এলো? সূত্রের খবর, জেরায় শতদ্রু বলেছেন, প্রথম দেড়শো জনের গ্রাউন্ড অ্যাক্সেস কার্ড দেওয়া হয়, পরে প্রভাবশালীদের চাপে এই সংখ্যাটাকে তিন গুণ বাড়াতে হয়েছিল। এখানেই শেষ নয়, তিনি আরও বলেন, ভারত সফরের জন্য মেসিকে উননব্বই কোটি টাকা দেওয়া হয় আর কর বাবদ এগারো কোটি টাকা দেওয়া হয়েছিল ভারত সরকারকে। অর্থাৎ সব মিলিয়ে একশো কোটি টাকা খরচ হয়েছিল বলে জানিয়েছেন তিনি। এর মধ্যে তিরিশ শতাংশ টাকা আসে স্পন্সরদের কাছ থেকে, বাকি তিরিশ শতাংশ এসেছে টিকিট বিক্রি করে। উল্লেখ্য, ক্রীড়াপ্রেমীদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে গত শনিবার শহরে পা রেখেছিলেন লিওনেল মেসি। ঠাসা কর্মসূচি ছিল তার। বিভিন্ন প্রান্ত থেকে যুবভারতীতে মেসি দর্শনে এসেছিলেন দর্শকরা। দর্শকদের অভিযোগ, যুবভারতীতে ঢোকার পর থেকেই মেসিকে ঘিরেছিলেন ভিআইপিরা। সেই সংখ্যাটা কম করেও একশো হবে। দর্শকদের অভিযোগ, গ্যালারি থেকে কুড়ি মিনিটও মেসিকে দেখা যায়নি। শতদ্রুর বিরুদ্ধে দুটি মামলা দায়ের করে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। বিধাননগর দক্ষিণ থানায় স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয়। অশান্তি, ভাঙচুর, হিংসা ছড়ানো সহ ভারতীয় ন্যায় সংহিতার একশো বিরানব্বই, তিনশো চব্বিশ, তিনশো ছাব্বিশ, একশো বত্রিশ, একশো একুশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এবং নাশকতামূলক কার্যকলাপ ছড়ানোর ও জনগণের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার অভিযোগে এই মামলা দায়ের করা হয়। এমনকি শতদ্রুর বিরুদ্ধেও একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ। আর এবার জেরায় মুখ খুলেছেন শতদ্রু। ভারতের বিদেশ নীতি এবং কূটনীতিতে তার ক্ষুরধার বুদ্ধি ও স্পষ্টভাষী উত্তরের জন্য তিনি বিশ্বজুড়ে পরিচিত। কিন্তু শনিবার পুনেতে আয়োজিত এক আলোচনা সভায় ব্যক্তিগত কৃতিত্বের প্রশ্ন উঠতেই অন্য মেজাজে ধরা দিলেন বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। নিজেকে নেপথ্যে সরিয়ে রেখে প্রধানমন্ত্রীর নেতৃত্বের প্রতি তার বিনম্র আনুগত্য দেখে মুগ্ধ হলেন উপস্থিত শ্রোতারা। আমি হনুমানের মতো সেবা করতে চাই। অনুষ্ঠানের প্রশ্নোত্তর পর্বে এক সাংবাদিক প্রশ্ন করেন, ভারতের জন্য কি একজন জয়শঙ্করই যথেষ্ট? উত্তরে মৃদু হেসে জয়শঙ্কর বলেন, আপনার প্রশ্নটাই ভুল। দেশে একজন মোদী আছেন। কারণ শেষ পর্যন্ত হনুমানজি যেমন সেবা করেন, তেমনি আমিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের সেবা করতে চাই। দেশ তার নেতা এবং তার দৃষ্টিভঙ্গি দিয়ে পরিচিত হয়, আমরা কেবল তা কার্যকর করি।
রাম হনুমান উপমার ইঙ্গিত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে জয়শঙ্করের এই বক্তব্যে প্রকারান্তরে উঠে এসেছে রামায়ণের রাম হনুমান সম্পর্ক। তিনি নিজেকে হনুমানের সঙ্গে তুলনা করে বুঝিয়ে দিয়েছেন যে সরকারের যাবতীয় সাফল্যের কারিগর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই উত্তর মুহূর্তে সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে, যা বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উদ্দীপনা সৃষ্টি করেছে। সাফল্যের ক্রেডিট কেবল একজনেরই। ভারতের বিদেশ নীতির অতীত, বর্তমান ও ভবিষ্যৎ বিষয়ক ওই সভায় জয়শঙ্কর গত এক দশকে ভারতের সাফল্যের খতিয়ান তুলে ধরেন। তিনি উল্লেখ করেন, কোভিডের সময় ভারতের বৈশ্বিক ভ্যাকসিন মৈত্রী, জি টোয়েন্টির সফল সভাপতিত্ব এবং আন্তর্জাতিক মঞ্চে ভারতের গুরুত্ব বৃদ্ধি, কোয়াড জোটে ভারতের নির্ণায়ক ভূমিকা। কিন্তু এই সব কিছুর শেষেই তিনি স্পষ্ট করে দিয়েছেন যে মোদির আত্মবিশ্বাস ও দূরদর্শিতা ছাড়াই এই পরিবর্তন সম্ভব ছিল না। জয়শঙ্করের এই নম্রতা এবং নেতার প্রতি আনুগত্যকে আদর্শ দলীয় অনুশাসন বলে বর্ণনা করেছে বিজেপির একাংশ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে দেখা গেছে, তার এই কথা শুনে উপস্থিত সকলে হাততালি দিয়ে তাকে অভিনন্দন জানাচ্ছেন। এসআইআর নিয়ে শুনানির আগে মাইক্রো অবজারভার নিয়ে বৈঠকে কমিশন। কেন্দ্রের ষোলোটি দফতরের সঙ্গে মুখ্য নির্বাচনী আধিকারিকের বৈঠক। এসআইআর হিয়ারিংয়ে কেন্দ্রীয় সরকারি কর্মীদের রাখতে চায় নির্বাচন কমিশন। সূত্র মারফত খবর, D V C, Coal India, rail, R B I, airports authority, আয়কর বিভাগ, সিজিএসটি, শুল্ক, ডাকঘর, সেইল, এলআইসি চার হাজার মাইক্রো অবজারভার নিয়ে কেন্দ্রীয় দফতরের সঙ্গে বৈঠকে সিইও। এসআইআর এর শুনানি পর্বে তদারকি করবেন কেন্দ্রীয় সরকারি আধিকারিকরা। নজরদারির জন্য প্রায় চার হাজার মাইক্রো অবজারভার নিয়োগ করতে চলেছে নির্বাচন কমিশন। কিন্তু শুনানি শুরু হবে কবে, উত্তর এখনো মেলেনি। বিএলও ও ভোটকর্মী ঐক্য মঞ্চের দাবি, শুনানি শুরু হতে পারে বড়দিনের পর। মঙ্গলবার প্রকাশিত হয়েছে রাজ্যের খসড়া ভোটার তালিকা। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে চোদ্দই ফেব্রুয়ারি। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, এর মাঝে প্রায় দু মাস ধরে চলবে অভিযোগ গ্রহণ, শুনানি, ঝাড়াই বাছাই, বিশ্লেষণ। যারা শুনানিতে ডাক পাবেন তাদের বাড়িতে গিয়ে নোটিশ দিয়ে আসবেন বিএলও। সূত্রের খবর, শুনানিতে তদারকি করবেন কেন্দ্রীয় সরকারি আধিকারিকরা। নজরদারির জন্য প্রায় চার হাজার মাইক্রো অবজারভার নিয়োগ করতে চলেছে নির্বাচন কমিশন। এ নিয়ে ইতিমধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল বলেন, মাইক্রো অবজারভার তো আসবে, অর্ডার হয়েছে। চিঠিতে বলা হয়েছে, রাজ্যে কর্মরত কেন্দ্রীয় সরকারি গ্রুপ বি আধিকারিকদের ওই পদে নিয়োগ করা হবে। তারা ইআরও, এসিআরও এবং বিশেষ পর্যবেক্ষককে সাহায্য করবেন। পাল্টা জবাব দিয়েছে বিজেপি। কিন্তু শুনানি শুরু হবে কবে, এ নিয়ে প্রশ্ন তুলেছে বিএলও ও ভোটকর্মী ঐক্য মঞ্চ। সূত্রের খবর, শুনানি শুরু হতে পারে বড়দিনের পর। বিএলও ও ভোটকর্মী ঐক্য মঞ্চ সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, সবচেয়ে আশ্চর্যের বিষয় যে হিয়ারিংটা কবে হবে সে ব্যাপারে কিন্তু নির্বাচন কমিশন বা সিইও দফতর কোথাও কিছু স্পষ্টভাবে জানানো হচ্ছে না। গতকাল একটা ভার্চুয়ালি মিটিং ছিল বিএলওদের নিয়ে বিভিন্ন জায়গাতে।
সেখানে মৌখিকভাবে জানিয়েছেন যে সম্ভাব্য হিয়ারিংয়ের তারিখ হচ্ছে আগামী ছাব্বিশে ডিসেম্বর, মানে বড়দিনের পরের দিন শুরু হবে। এই কারণে আগামীকাল আলিপুর এবং অন্যান্য জায়গাতে মিটিং ডাকা হয়েছে বিএলওদের নিয়ে। মহাত্মাকে সম্মান দেয়নি বিজেপি সরকার। মনরেগা প্রকল্পের নাম বদল ঘোষণার পরেই মোদী সরকারের বিরুদ্ধে তোপ দেগেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের কর্মশ্রী প্রকল্পের নাম বদলে মহাত্মা গান্ধীর নামে রাখছে তা সরকার, আগেই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। শনিবার কর্মশ্রী প্রকল্পের নাম বদলে করা হলো মহাত্মাশ্রী। মুখ্যমন্ত্রী ঘোষণা মাফিক কর্মশ্রী প্রকল্পের নাম বদল করার নির্দেশিকা জারি করল রাজ্যের পঞ্চায়েত দফতর। সর্বোচ্চ একশো দিনের কাজ প্রকল্পের মাধ্যমে দেওয়া হবে একশো দিনের জব কার্ড হোল্ডারদের। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার বিরোধীদের তুমুল আপত্তি বিক্ষোভ সত্ত্বেও লোকসভায় পাশ হয়েছে বিকশিত Bharat guarantee for Rozgar and Ajeevika mission অর্থাৎ জি রামজি বিল। কুড়ি বছর পরে বদলে যেতে চলেছে কংগ্রেস আমলে শুরু হওয়া মনরেগা অর্থাৎ মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইনের নাম। এই নাম বদলের চর্চা শুরু হতেই আসরে নেমেছে বিরোধীরা। মহাত্মা গান্ধীর নাম প্রকল্প থেকে সরানোর অভিযোগে যখন সরব বিরোধীরা, সেই সময় বাংলা থেকে বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতায় ব্যবসায়ীদের একটি অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, কর্মশ্রী আমরা শুরু করেছি, গান্ধীজির নাম তুলে দিচ্ছে কেন্দ্রীয় সরকার। আমি খুব অপমান বোধ করেছি, একশো দিনের কাজের নামে গান্ধীজির নাম বাদ দিয়ে দিয়েছে। এর জন্য আমি কাউকে দোষ দেব না। কর্মশ্রী প্রকল্পের নাম আমরা গান্ধীজির নামে রাখবো। আপনি যদি গান্ধীজিকে সম্মান না দেন, আমরা জানি কিভাবে সম্মান দিতে হয়। সবাই বাংলার ওপর হিংসা করে।